আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও এসে গেছি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে বন্ধুরা। প্রতিদিনের নর্মাল রান্নাগুলো নিয়ে আমি তোমাদের সামনে চলে আসি। আমার এই ছোট্ট আসমা কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আর অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে রান্নাটা বন্ধুরা চলো শুরু করে দিই। এখানে আমি আজকে পরপর দুটো রেসিপি শেয়ার করব, সেই দুটো রেসিপি তোমরা দেখতে থাকো। আর আমার সকল বন্ধুদেরকে রইল পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। সুন্দর মাহে পবিত্র রমজান সামনে এসে গেছে বন্ধুরা। আর এই রমজানে আমাদের কাজ হলো সুন্দরভাবে রোজার নিয়ত করে সেহরি খেয়ে রোজা রাখা, বেশি বেশি করে আরবি পড়া বা কোরআন তেলাওয়াত করা, সন্ধ্যার সময় আমাদের ইফতার করা, ভোরের বেলা সেহরি খাওয়া, আর বেশি বেশি করে কিন্তু দান সদকা আর জাকাত দেওয়া, শেষের দিকে বিজোড় রাতগুলোকে লাইলাতুল কদরের অনুসন্ধান করা। সুন্দর এই পবিত্র মাহে রমজান আমাদের বরকত ও রহমতের মাস। আমরা ভীষণ আনন্দিত যে এত সুন্দর একটা মাস আমরা উপহার পাওয়ার জন্য। আমাদের বছরে এই রমজান মাসটা অনেক আনন্দ নিয়ে আসে আমাদের মাঝে। আর দীর্ঘ এক মাস রোজা রাখার পরে কিন্তু আমাদের পবিত্র ঈদুল ফিতর ভীষণ আনন্দের দিন। সেদিন আমরা ভীষণভাবে আনন্দ করি, একে অপরের সাথে অনেক অনেক মিলে অনেক কিছু ভালোবাসা অর্জন করি। এই দেখতে দেখতে মাহে রমজান তো এসে গেল বন্ধুরা। আর আমাদের দুপুরবেলা কিন্তু একেবারেই রান্না বন্ধ। আমরা সকাল সকাল নামাজ আর বেশি বেশি করে দোয়া কলেমা পড়ে আশেপাশে কাজগুলো সুন্দর করে করে সবজি কেটে সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু গোসল করে সকাল সকাল নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকতে হবে। আর বিকালে আছরের আজানের আগে কিছুটা রান্না বানিয়ে নিতে হবে, তারপরে নামাজের পরেও আবারও রান্না, একেবারে ইফতারের আগেই কিন্তু আমাদের রান্নাগুলো শেষ হয়ে যাবে। আর তখন আমরা কিন্তু ইফতার সামনে নিয়ে অনেক দোয়া ও কলেমা পড়তে থাকব। সেই সুন্দর দিনটা আমাদের সামনেই চলে আসছে, মাত্র আর কটা দিন বাকি। তাই তোমাদের আমি অগ্রিম রোজার শুভেচ্ছা জানিয়ে দিলাম।
অনেকটাই কথা বলে ফেললাম বন্ধুরা। এখানে আমি আজকে চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে সুন্দর দেশি সিম ও ছোট ছোট আলু দিয়ে ছিমের এই চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আর একটা ভাগে উচ্ছে বানিয়ে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এক সাইডে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ কুচির মধ্যে এখন আমি কিছু চিংড়ি দিয়ে দেব, একটু বড় সাইজের চিংড়ি। চিংড়িগুলো কিন্তু উচ্ছের মধ্যে দিলে খেতে অসাধারণ লাগবে। আবার এখানেও কিছু চিংড়ির মাথা বাটা রেখেছি, সেটাও দিয়ে দেব। একেবারে হালকা পাতলা নর্মাল রান্না আজকে দুপুরে, আর বেশি কিছু বানাবো না। আর একটা বানাবো, সেটা তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বেগুন আর টমেটো ভর্তা থাকবে, দু তিন ভাগে তো অবশ্যই থাকবে রান্না, নইলে কিন্তু একেবারেই খাওয়ার উপায় নেই। পেঁয়াজ আর চিংড়ি সুন্দর করে কষিয়ে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা সুন্দর ছোট ছোট আলু। আলুটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে এখন আমি উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছের সঙ্গে আলু, চিংড়ি আর পেঁয়াজটা বেশ কিছুক্ষণ আমি এভাবে ভাজা ভাজা করে নেব। তারপরে একেবারেই কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। আর চিংড়ির চচ্চড়ি, চিংড়ি মাছের মাথা বাটা চিংড়ি দিয়ে খেতে তো হেভি মজা হবে। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এখন ঝোলটাও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দেব, অল্প সময়ের জন্য। যেহেতু উচ্ছে তিতো, ঢাকনা না ব্যবহার করাই ভালো। দেখতে দেখতে আমার রান্না হয়ে গেল, ভাতটাও বেড়ে নিলাম। এভাবে ভিডিওটা আজকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থেকো। টমেটো বেগুন ভর্তা দিয়ে আমি কিন্তু ভাত খাওয়া শুরু করে দিয়েছি। আর সাইডে আছে উচ্ছে আলু চিংড়ি ও দেশি ছিম আর ছোটো ছোটো আলু চচ্চড়ি। তাহলে বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।